আসসালামু আলাইকুম। মানুষের আসলে খাদ্যের প্রতি আগ্রহ কিংবা খাদ্যের প্রতি এক একজনের এক এক রকমের একটা মানে ঝোঁক থাকে, এক একজনের এক একটা খাদ্য প্রিয়। যে আমি আজকে একটা এমন রোগী সম্পর্কে কথা বলছি যে রোগীটা চিনিতে খুব আসক্তি আছে। একদিন আমার কাছে আসলো, তার পেটে অসুখ এবং গ্যাস হয়, পায়খানা এক এক সময় এক এক রকম হয়, বললো মাঝে মাঝে ব্যথা করে। তো আমি তাকে জিজ্ঞেস করলাম যে আসলে কেন ব্যথা করে, আপনার আসলে কি পছন্দ? বললো যে ডাক্তার সাহেব, আমার তো চিনি জাতীয় জিনিস খুব পছন্দ, মিষ্টি জাতীয় পছন্দ। কারণ মিষ্টির দোকান দেখলে আমি যেখানে থাকি না নেমে তারপরে একটি মিষ্টি, একটাই মিষ্টি হলে খেয়ে যাব। মিষ্টির প্রতি ঝোঁক, মানে যে কোনো কিছুতে মিষ্টি না হলে ভালো লাগে না। ইভেন তরকারিতে যদি একটু মিষ্টি থাকে তাহলে আমার ভালো লাগে। তো তার পেটে কি, তার পেট ব্যথা করে, তার এক এক সময় এক এক রকম পায়খানা রং হয়, তারপরে গ্যাস হয়, মাথা মাঝে মাঝে ঘুরায়, এগুলো সে বলছে। অনেক কিছু আছে এটার সাথে যে এই সবগুলি জড়িত তা না, কিন্তু তার যে রোগটা হয়েছে সেই রোগের লক্ষণে আমি দেখছি যে তার মানে চিনির প্রতি সাংঘাতিক আগ্রহ। আর সেই সাথে বলল যে ডাক্তারবাবু আরেকটা জিনিস আছে যে লবণ দিয়ে মাখানো জিনিস অথবা ওই যে আপনার ধোয়া দিয়ে হুম ভাপানো জিনিস আছে না, যে ধোয়া ধোয়া দিয়ে মানে ভাপায়, ভাপ দেয়, এরকম জিনিস আমার খুব ভালো লাগে। তাহলে দেখা গেল আমি যখন চিন্তা করলাম যে এই রুগীটার তো যে লক্ষণটা দেখি সেই লক্ষণটা তো দেখা যাচ্ছে আর্জেন্ট নাইট্রিকাম ওষুধটির লক্ষণ, আর্জেন্ট নাইট্রিকামে এরকম। এবং এই ধরনের আর্জেন্ট নাইট্রিকাম ওষুধের রুগী সাধারণত আর একটু মানে হ্যাংলা পাতলা হয়, রোগাটে হয়, হুম গাল মুখ বসে যায়, চোখ অনেকটা কোটরে চলে যায়, অর্থাৎ কঙ্কালসার একটি মানুষ দেখতে বোঝা যায় যে। তবে তাদের যে অনেকেরই যে স্বাস্থ্য হবে না, কারণ তার তো রোগের কারণে সে কঙ্কালসার হয়ে গেছে। সে রোগ আছে বিধায়ী তো সে শুকিয়ে গেছে, কিন্তু যখন তার রোগ ছিল না তখন তো সে মোটা তাজাই ছিল। তো রোগটা কখন হয়? একটা সুস্থ দেহে মানে যখন একটা মানে রোগ সূচনা করে, সেই সূচনা থেকে আস্তে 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 বিভিন্ন অঙ্গগুলোকে সে কী করে আক্রান্ত করে। আক্রান্ত করার পরেই দেখা যায় যে তার শরীরটা আস্তে আস্তে ভেঙে যায়। হয় ডায়াবেটিস দেখা গেল, নতুবা হার্টের সমস্যা দেখা গেল, নতুবা ব্রেনের সমস্যা দেখা গেল, অথবা হাত দুইটা ঝিমঝিম করে, হাত ব্যথা করে, বুকে ব্যথা হচ্ছে, কিংবা বাথরুম ঠিক মতো হচ্ছে না, কোষ্ঠকাঠিন্য হচ্ছে।
তার কোমরে ব্যথা, কিডনিতে প্রবলেম, চোখের সমস্যা, কানে কম শোনে, কান ভোঁ ভোঁ করে, এরকম হাজারো রকম। কিন্তু মানুষটা তো একসময় সুস্থ ছিল। সেই মানুষটাই যখন অসুস্থ হয়ে যায়, কি ওই লক্ষণটা আমরা খেয়াল করি, সে কি, সে বলছে যে আমার মানে চিনির প্রতি খুব আসক্ত, চিনি যুক্ত যে কোনো জিনিস খেতে ভালো লাগে। আর হলো লবণ, আর হলো ধোঁয়াটে, ধোঁয়া দিয়ে যে রান্নাটা করা হয় সেই রান্না জিনিসটা আমার খেতে খুব, মাংস হোক, মাছ হোক, কিছু হোক, অর্থাৎ ধোঁয়ার গন্ধটা পেলে কিংবা লবণের টেস্টটা যদি পাই, তাহলে সেই খাদ্যটার প্রতি আমার সাংঘাতিক আগ্রহ থাকে এবং পেট ভরে খেতে পারি। আর ওই যে পেট ভরে যখন খেতে চায়, পেট ভরে যায়, ওভার হয়ে যায়, মানে পরিমাণের বাইরে যখন তার খাবারটা হয়ে যায়, তখন এই তাকে এই খাবারটা ক্ষতি করে। কিন্তু সে যদি আবার পরিমিত খেত তাহলে এই ক্ষতিটা হতো। কিন্তু যখন সে রুচি পাচ্ছে, ভালো লাগছে, ভালো লাগার জিনিসটা তো মানুষ বেশি খায়, তো সবাই বলছে তার এই সমস্যাটা হয়ে দাঁড়াচ্ছে। তাই এক্ষেত্রে আর যে নাইট্রিকাম ওষুধটা তাকে চমৎকার রেজাল্ট আমি তাকে দিয়ে দিলাম। তো দেখি যে মানে এক মাস হয়ে গেলো আর আসে না। তো আমি তো নাম্বারটা লিখে রেখেছি, তো ফোন করলাম, তো সে ধরে বুঝতে পারলো যে আমি, হ্যাঁ ডাক্তার সাহেব কেমন আছেন? আমি বললাম আমি ভালো আছি, আপনি কেমন আছেন? কো আপনি কি ওষুধ দিয়েছেন? তখন তো আমি ভয় পাই গেলাম, কী ওষুধ দিয়েছেন মানে? আরে ভাই কী হয়েছে? না না আপনি দিয়েছেন দুদিন খাওয়ার পরেই আমার মানে এই প্রবলেমটা চলে গেছে। এখন আর চিনির প্রতি, লবণের প্রতি, ধোয়াটে খাওয়ার প্রতি ওইরকম মানে নেশা নাই। এখন মনে হচ্ছে শাক সবজি অন্যান্য স্বাভাবিক খাবার খাই। আমি কি গুড, আইসেন এক সময়, রুগী হয়ে আইসেন না, একদিন আসেন আলোচনা করো। ঠিক আছে ঠিক আছে স্যার, ধন্যবাদ, ভালো থাকবেন।